ইসরায়েলি সামরিক আগ্রাসনে বিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েছে আরব দেশগুলোর জোট আরব লীগ। সতেরো মে ইরাকের রাজধানী বাগদাদে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ এক সম্মেলনে এই অঙ্গীকার করা হয়। পাশাপাশি গাজায় চলমান হামলাকে গণহত্যা বলে আখ্যা দিয়ে তা বন্ধে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধির আহ্বান জানানো হয়। সম্মেলনের বিভিন্ন পর্যায়ে মধ্যপ্রাচ্য ইউরোপীয় নেতারা ইসরায়েলি নীতির তীব্র সমালোচনা করেন এবং তা মানবিক ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সঙ্গে তুলনা করেন। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। সম্মেলনে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ গাজায় গণহত্যা বন্ধে ইসরায়েলের উপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, গাজায় যে গণহত্যা চলছে তা বন্ধ করতে হবে। আন্তর্জাতিক আইন আমাদের যে পথ দেখিয়েছে তা অনুসরণ করেই ইসরায়েলের উপর চাপ বাড়ানো দরকার। তিনি আরও জানান, তার সরকার ইসরায়েলের যুদ্ধকৌশল তদন্তে আন্তর্জাতিক বিচার আদালতের রায়ের দাবিতে জাতিসংঘের একটি প্রস্তাব তোলার পরিকল্পনা করছে। সানচেসের এই বক্তব্য আসে ইসরায়েলের অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে তীব্র অভিযানের ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টা পরেই। সম্মেলনে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসও বলেন, আমাদের এখনই একটি স্থায়ী যুদ্ধবিরতি প্রয়োজন। আমরা গাজার জনগণের বারবার বাস্তুচ্যুতি প্রত্যাখ্যান করি এবং জোরপূর্বক গাজা থেকে বিতাড়নের যে কোনো প্রস্তাবও আমরা মানি না। তিনি আরও বলেন, ইসরায়েল স্থল অভিযান সম্প্রসারণের পরিকল্পনা করছে। এ খবরে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। ট্রাম্পের আরব উপসাগরীয় অঞ্চলগুলো সফর শেষ হওয়ার পরপরই এই গুরুত্বপূর্ণ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সম্মেলনে মিশরের president Abdel Fattah al Sisi গাজায় যুদ্ধবিরতির প্রতিষ্ঠায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রয়োজনীয় সব কূটনৈতিক প্রচেষ্টা চালানোর আহ্বান জানান। ট্রাম্প চলতি বছরের শুরুতে গাজাকে যুক্তরাষ্ট্রের দখলে নিয়ে মধ্যপ্রাচ্যের রিভেরাতে রূপান্তরের পরিকল্পনার কথা বলে ব্যাপক বিতর্কের জন্ম দেয়। এর ফলে গত চার মার্চ কায়রোতে অনুষ্ঠিত আরেক সম্মেলনে আরব নেতারা গাজার পুনর্গঠনের একটি বিকল্প রূপরেখা প্রস্তাব করেন। সম্মেলনে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ সিয়া আল সুদানি গাজা ও লেবাননের জন্য বিশ মিলিয়ন ডলার করে সহায়তার ঘোষণা দেন। তিনি বলেন, এই অঞ্চলে সংকট উত্তরণের পর পুনর্গঠনের প্রচেষ্টাকে সমর্থন দিতে একটি আরব তহবিল গঠন প্রয়োজন। ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন জানিয়েছেন, বাগদাদের এই বৈঠকে গাজার পুনর্গঠনের আরব লীগের পূর্ববর্তী সিদ্ধান্তগুলো অনুমোদন করা হয়েছে। তার ভাষায় এটি ট্রাম্পের বিতর্কিত নিন্দিত প্রস্তাবের বিরুদ্ধে একটি সুসংগঠিত জবাব। এই সপ্তাহে মধ্যপ্রাচ্য সফরের সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বলেন, তিনি চান যুক্তরাষ্ট্র গাজাকে দখল করে একটি স্বাধীন অঞ্চল হিসেবে গড়ে তুলুক। তার এই মন্তব্য নতুন করে ক্ষোভের সৃষ্টি করেছে আরব দেশগুলোর মধ্যে, বিশেষ করে যখন ফিলিস্তিনিদের পরিকল্পিত বাস্তুচ্যুতি নিয়ে আশঙ্কা বাড়ছে।
বাগদাদ সম্মেলনে আরব দেশগুলোর ঐক্যবদ্ধ অবস্থান স্পষ্ট হয়ে উঠেছে। গাজার পুনর্গঠন এবং ফিলিস্তিনিদের মানবাধিকার রক্ষায় তারা আর বসে থাকবে না। আরব নেতাদের এই পদক্ষেপ কেবল গাজার ভবিষ্যৎ নিয়ে নয়, বরং এটি একটি রাজনৈতিক বার্তাও। এই অঞ্চলের জনগণের সম্মান ও নিরাপত্তা রক্ষায় আরব বিশ্ব প্রস্তুত।